পাহাড়ে পবিত্র মাহে রমজানের ইফতার পাহাড়ি বাঙালি সম্প্রীতির বন্ধন সু-দৃঢ় করছে। খাগড়াছড়িতে প্রতিদিন ইফতারের বাজারে ক্রেতা হয়ে আসছে বাঙালিদের পাশাপাশি বিপুল সংখ্যক চাকমা, মারমা ও ত্রিপুরা সম্প্রদায়ের মানুষ। বিভিন্ন অনুষ্ঠানে একই টেবিলে বসে ইফতার করছেন সব সম্প্রদায়ের মানুষ। পবিত্র মাহে রমজান ও ইফতার এই অঞ্চলে পাহাড়ি বাঙালি সম্প্রীতির বন্ধন সু-দৃঢ় করছে। প্রতি বছর পাহাড় সমতলে পবিত্র মাহে রমজান ফিরে আসে। তবে খাগড়াছড়ির হাট বাজারগুলোতে সমতলের মতো বাহারি ধরনের ইফতার না মিললেও বেগুনি, ছোলা, জিলাপি, পেঁয়াজু, হালিম, আলু ও ডিমসহ চপসহ রকমারি ইফতারির পাশাপাশি থাকছে বিষমুক্ত বেল, পেঁপে, কলা, আনারস সহ রকমারি ফল। সেই সাথে খাগড়াছড়ির ইফতার বাজারগুলিতে প্রতিদিনই পাহাড়ি বাঙালির মিলন মেলা পরিণত হয়। প্রতিদিন ইফতার বাজারে বাঙালিদের পাশাপাশি বিপুল সংখ্যক পাহাড়িকেও ইফতার কিনতে দেখা যায়। এমনকি এক ইফতার ছাড়াও পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক আয়োজনে হয়ে ওঠে পাহাড়ি বাঙালির অপূর্ব এক সম্মিলনে। এ যেন সমতলের চেয়ে ভিন্ন এক অসাম্প্রদায়িক সহাবস্থান। ইফতারের দাম গত বছরের চেয়ে কম ও সহনীয়, খুশি বিক্রেতা ও ক্রেতা উভয়ই। খাগড়াছড়িতে ইফতার বাজারের পাশাপাশি বিভিন্ন ইফতার মাহফিলে পাহাড়ি বাঙালি একই টেবিলে বসে একসাথে ইফতার করেন। ইফতারের এমন চিত্রকে পাহাড়ি বাঙালি সামাজিক নেতৃবৃন্দ দেখছেন সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত হিসেবে। খাগড়াছড়ি জেলা আইনজীবী সমিতির সভাপতি আব্দুল মালেক মিন্টু বলেন, পাহাড়ি বাঙালি সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় করতে মাসব্যাপী ইফতারের আয়োজন করছে বলে জানিয়েছেন। খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া বলেন, পবিত্র মাহে রমজান ও ইফতার এ অঞ্চলের পাহাড়ি বাঙালি সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করবে বলে প্রত্যাশা সকলের।